ঔষধ ব্যবসায়ীদের চার দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী বাংলাদেশ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতির আহ্বানে ঝালকাঠিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ ২২ মে সকালে প্রেসক্লাবের সামনে বাংলাদেশ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতি ঝালকাঠি শাখার আয়োজনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে জেলার বিভিন্ন ফার্মেসির শতাধিক ব্যবসায়ী অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতি আহ্বায়ক সৈয়দ সালাউদ্দিন ফেরদৌস, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান খান, সদস্য খালিদ ইসলাম নান্নু, বাদল খন্দকার, অশিক কুমার সাহা প্রমুখ। এ সময় ব্যবসায়ীরা বলেন, ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি, মেয়াদ উত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন, ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ঔষধ কোম্পানি কর্তৃক ঔষধ সরবরাহ বন্ধ করা ও সকল ঔষধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করার দাবি জানান।
তো আমাদের যে চারটি দাবি, এক নম্বরের দাবি হলো কম মূল্যে ঔষধের কমিশন আরও বৃদ্ধি করা, যাতে সাধারণ পাবলিক আরও কম মূল্যে ঔষধ তাদের হাতে নাগালে পায়।
মানববন্ধনের চারটি দাবি নিয়ে আমাদেরকে আজকে এই দাঁড়াইতে হয়েছে। মানববন্ধনের প্রথম দাবি হয়েছে যে আমাদের কোম্পানি কর্তৃক কমিশন বৃদ্ধি করা। বর্তমানে যে কমিশন দেয়, এই কমিশন দিয়ে ব্যবসা পরিচালনা করতে হিমশিম খাওয়ার কারণে।
একই মূল্য নির্ধারণে ঔষধ বিক্রি করা হবে। এবং আমাদের তৃতীয় দাবি হয়েছে, ঔষধ দোকানেতে ঔষধগুলো দিয়ে যাচ্ছে, সেই ঔষধগুলো ডেট ওভার হয়ে গেছে, ডেট ওভার মালগুলো তারা ফেরত নিচ্ছে না। অতি তাড়াতাড়ি মালগুলো ফেরত নিয়ে আবার তারা ঔষধগুলো বন্টন করবে। এই চারটা দাবি নিয়ে ঝালকাঠি বিসিডির শাখা আপনাদের সামনে হাজির হয়েছে।
তো আমাদের কতগুলো দাবি রয়েছে, তার ভিতর প্রধান দাবি হচ্ছে আমাদের যে ডেট এক্সপায়ারি অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো, সেগুলো যদি যথাসময় নিয়ে যায় এবং আমাদের যথাসময় প্রতিস্থাপন করে, তাইলে আমরা যারা ভোক্তা এবং আমরা যারা ব্যবসায়ী, তারা উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেখান থেকে আমরা পরিত্রাণ যাতে পাই সেই ব্যবস্থার জন্য সেই দাবি আমরা জানাচ্ছি।